আমরা কিন্তু ভিডিওতে দেখছি শিক্ষার্থীদেরকে গুলি করতে করতে শামীম ওসমান কিভাবে আগাচ্ছেন, কিন্তু এই যে ত্বকীর এগারো বছর ধরে যেই একটা বক্তব্যের সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যের কারণে তদন্তটাই থেমে থাকলো, ওসমান পরিবারের লিগেসি বহন করার কোনো রকমের দায় নেই। কেউ কিন্তু ত্বকীর বাবা বলছেন না যে আমি আর বিচার চাই না, এই ব্যবস্থাটাই তো ফেল করেছে। সাধারণ নাগরিকদের প্রতি কিন্তু গুলি চালিয়েছেন ওনারা, তারপরে তারা পালাতে বাধ্য হয়েছেন। প্রধানমন্ত্রীর শেখ হাসিনার যাদেরকে রক্ষা করার ব্যাপার ছিল তারা সবসময় আনটাচেবল ছিলেন। আমাদের একটা দায়িত্ব আছে ওদেরকে রক্ষা করার, খুনিদের রক্ষা করার ওনার একটা দায়িত্ব আছে, এই কথাটাই বলেছিলেন তিনি। তো এই দায়িত্ব কিন্তু উনি পালন করেছেন। উনি আবার একদিক থেকে খুবই ভালো কথা রেখেছিলেন, উনি খুনিদেরকে টাচ করতে দেননি। এই এগারো বছর পরেও আমাদেরকে এই অনুষ্ঠান আয়োজন করে বলতে হচ্ছে যে তার বিচার করতে হবে। কেন? এটা যে কোনো রাষ্ট্রের যে কোনো সাধারণ নাগরিকের ন্যূনতম পাওয়া হচ্ছে তার এই বিচার পাওয়ার অধিকার। এটা যেমন তার আইনি অধিকার, তেমনি তার সাংবিধানিক অধিকার। এই অধিকারগুলো যখন আমাকে রাস্তায় এসে দাঁড়াতে হয়, তাহলে বুঝতে হবে যে দুটো জিনিস একসাথে ফেল করেছে গত পনেরো বছর। একটা হচ্ছে বিচার ব্যবস্থা, আর একটা হচ্ছে এন্টায়ার রাষ্ট্রের হচ্ছে শাসন ব্যবস্থাটাই। এটা প্রতিটা জায়গাতে আমরা দেখেছি। আমরা মিডিয়ার কল্যাণে কিছু কিছু বিষয়ে আমরা এমফাসাইজ পেয়েছি, কিন্তু ওভারঅল প্রত্যেক কটা ঘটনার ক্ষেত্রে কিন্তু তাই। কিন্তু কোনো না কোনোভাবে যেখানে তার প্রাক্তন প্রধানমন্ত্রীর শেখ হাসিনার যাদেরকে রক্ষা করার ব্যাপার ছিল, তারা সবসময় আনটাচেবল ছিলেন। এই আনটাচেবলদেরকে আমরা কোনোভাবেই কোনো আইনি প্রক্রিয়ায় আমরা তাদেরকে অ্যাকাউন্টেবল করতে পারিনি। এখন সেই পরিস্থিতিটা, এটি শুরুতেই রাব্বি ভাই বলেছেন, পরিস্থিতিটা পাল্টেছে। আমরা এখন এই কথাগুলো পরিষ্কার করে বলতে পারছি। আমরা কিন্তু ভিডিওতে দেখছি শিক্ষার্থীদেরকে গুলি করতে করতে শামীম ওসমান কীভাবে আগাচ্ছেন, সেই ভিডিওটাও কিন্তু আমরা পেয়েছি। অর্থাৎ ওনার এই যে ধারাবাহিক সন্ত্রাসী কর্মকাণ্ড, সর্বশেষ শিক্ষক জনতার এই যে আন্দোলন, এই আন্দোলনকে ঠেকানোর জন্য কিন্তু নিজেরা অস্ত্র হাতে নিয়ে গিয়ে সেই নারায়ণগঞ্জের সাধারণ নাগরিকদের প্রতি কিন্তু গুলি চালিয়েছেন ওনারা। তারপরে তারা পালাতে বাধ্য হয়েছেন। কোথায় আছেন, কি আছেন, তার কোনো হোয়ারাবাউটসও কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না। শিক্ষার্থীদের প্রতি গুলি করার বিষয়গুলো তো আলাদাভাবে তাদের নিশ্চয়ই বিচারের জায়গায় আসতে হবে। কিন্তু এই যে ত্বকীর এগারো বছর ধরে যেই একটা বক্তব্যের সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যের কারণে তদন্তটাই থেমে থাকলো, যারা ঘোষণা দিয়ে বললেন যে চার্জশিট তৈরি হয়ে গেছে আমরা দাখিল করব, সেই জায়গা থেকে আমরা আবার ব্যাকফুটে চলে গেলাম। এগারোটা বছর ওই জায়গায় থমকে থাকলাম। এই পাথর তো সরাতে হবে। এই পাথর যদি এখনকার এই অন্তর্বর্তীকালীন সরকারও সরাতে না পারেন, তাহলে আমাদের বাধ্য হয়ে সেই রাস্তাতেই আবারও থাকতে হবে। আশা করব যে এখন যারা আছেন তাদের ওসমান পরিবারের লিগেসি বহন করার কোনো রকমের দায় নেই, শেখ হাসিনার অপকর্মের লিগেসি বহন করার এই সরকারের কোনো রকমের দায় নেই। সুতরাং আমরা আশা করব একটা যৌক্তিক সময়ের মধ্যে ত্বকী সহ তনু, সাগর রুনি সহ এরকম যতগুলো মামলার তদন্ত এখনো পর্যন্ত ঝুলে আছে, কেবলমাত্র বিগত সরকারের সাথে সংশ্লিষ্ট ক্ষমতাশীল লোকজনের এর সাথে জড়িত থাকার কারণে সেই মামলাগুলোর তদন্ত দ্রুততার সাথে অন্তত তারা শেষ করবেন। একই সাথে যে সমস্ত মামলা ইতিপূর্বে বিনা কারণে ঝুলে আছে, আওয়ামী লীগ সরকারের আমলের সময়ে হওয়া ঘটনা, সেই সবগুলো মামলাকে আসলে সিরিয়ালি প্রায়োরিটাইজ করে তারা তদন্তগুলো অন্তত শেষ করবেন। বিজয় কিন্তু ত্বকীর বাবা বলছেন না যে আমি আর বিচার চাই না, এই ব্যবস্থাটাই তো ফেল করেছে। আশার জায়গাটা এখানেই। আমরা কিন্তু এখনো বিচার ব্যবস্থার উপরেই কিন্তু আস্থা রাখতে চাইছি। ফলে সেই আস্থার জায়গায় ফেরার দায়িত্বটা হচ্ছে সরকারের, এই রাষ্ট্রের। আমরা ওই আস্থা রাখতে চাই, আমরা আপনাদেরকে সম্মান দিতে চাই। সম্মান নিতে পারার যোগ্যতা অর্জন করার দায় আপনাদের।